প্রত্যেক মন্ত্রণালয় তার কাজের মধ্যে দিয়ে জুলাই অগাস্ট বিপ্লবের চেতনাকে অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারে প্রত্যেকটা না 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 করে দিবস পালন একটা গভীর এবং জটিল সমস্যাকে সৃজনশীলভাবে সমাধানের মাধ্যমে শুধু তাই না বিপ্লবের এই বার্তাকে সারা দুনিয়া পৌঁছায় দেওয়া যায় এমনকি আমরা দুনিয়ার একটা সমস্যা পুরাপুরি সমাধান করে দিতে পারি জ্বলন্ত সমস্যাকে একেবারে সমাধান করে দিতে পারবো এক কর্মসূচিতে অনেক সমাধান এখন আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা কবে দাদার মুতা খারাপ হয়ে গেছে বাংলাদেশ থেকে দুনিয়ার সমস্যার সমাধান হবে একটা সমস্যা এটা কি ছেলে খেলা বললেই এলো তাহলে আসেন দেখি আমি আজকে দেখামো একটা পরিকল্পনা স্বাস্থ্য মন্ত্রণালয় নিয়ে যথেষ্ট সময় আছে পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য আমাদের টাকাও খরচা হবে না বরং আমরা টেকা পাবো শুধু টাকা পাওয়া না আমরা সারা দুনিয়া একটা পজিটিভ ব্র্যান্ডিং করতে পারবো বাংলাদেশের এবং বিপ্লবের কিভাবে আসেন সেটা দেখি বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলে আমাদের সারা বছর আট লক্ষ ইউনিট রক্ত দরকার হয় এবং তারা বলে যে গুড প্র্যাকটিস হচ্ছে যে সত্তর পার্সেন্ট রক্ত যেটা দরকার সেটা আত্মীয় স্বজনদের মধ্যে থেকে নেওয়াটা ভালো এটা পরামর্শ দেয় বিশ্ব স্বাস্থ্য সংস্থাই আর বাকিটা ভলান্টারি ব্লাড ডোনেশন থেকে সংগ্রহ করা হয় সারা দুনিয়াতেই তার মানে আড়াই থেকে তিন লাখ ইউনিট ভলান্টারি ডোনেশন থেকে জোগাড় করতে হয় বাংলাদেশে মেডিকেল ছাত্রদের সংগঠন আছে সন্ধানী এ কাজটা করে আবার বিশ্ব স্বাস্থ্য সংস্থায় বাংলাদেশ প্রসঙ্গে জানাচ্ছে যে একটা সুসংগঠিত রক্ত সঞ্চালন ব্যবস্থা বাংলাদেশে তৈরি হয় নাই এটা আমার কথা না বিশ্ব স্বাস্থ্য সংস্থার কথা তাইলে আমরা একটা জাতীয় সমস্যার কথা জানলাম এইটার সমাধান কিভাবে বিপ্লবের সাথে মিলায় আমরা করতে পারি আমাদের কপাল ভালো আমাদের রক্তের যা দরকার তা আমরা পাই দেশের মধ্যে থেকেই পাই আমাদের আমদানি টামদানি করতে হয় না কিন্তু দুনিয়ার কি অবস্থা সারা দুনিয়ায় রক্তের চাহিদা তিরিশ কোটি ইউনিটের একটু বেশি সাপ্লাই কত সাতাশ কোটি ইউনিট এবং বলা হচ্ছে যে একশো পঁচানব্বইটা দেশের মধ্যে একশো উনিশটা দেশে একষট্টি পার্সেন্ট দেশ তাদের পর্যাপ্ত রক্তের সাপ্লাই নাই এই দেশগুলো কোনগুলো এগুলো দরিদ্র দেশ এবং এই রক্তের দরকার পড়ে কাদের শিশুদের এবং মায়েদের গর্ভবতী মায়েদের তার মানে সারা দুনিয়ায় তিন কোটি ইউনিটের রক্তের চাহিদা আছে যা পূরণ হয় না লাগে কাদের আমরা দেখলাম যে এটা দারিদ্র শিশুদের গর্ভবতী মায়েদের মারা যায় তারা ধুকে ধুকে রক্তের অভাবে আমরা এই সমস্যার পুরা সমাধান করে দিতে পারবো কিভাবে আসেন দেখি আমরা আগামী ১৬ জুলাই বেলা তিনটা যেই মুহূর্তে আবু সাঈদ শহীদ হয়েছিল সেই মুহূর্ত থেকে পাঁচই আগস্ট বেলা এগারোটা পর্যন্ত যখন হাসিনা পলাইল সেই মুহূর্ত পর্যন্ত সারা দেশে রক্তদান কর্মসূচি চালাবো নাম হবে বিপ্লবের রক্তরাঙা উপহার রক্তের ব্যাগে থাকবে আবু সাঈদের প্রসারিত দুই হাতের ছবি আর দুই ভাষায় লেখা থাকবে বিপ্লবের সংক্ষিপ্ত ইতিহাস ওই রক্তের ব্যাগে একটা বাংলা আর একটা ফ্রেঞ্চ আমার সৌজন্যে বাংলাদেশের শুধু তরুণের সংখ্যা সাড়ে আমরা কম করে হইল তিন কোটি ইউনিট রক্ত সংগ্রহ করতে পারবো তরুণ দেবে না বেশি দেবে সবাই উৎসব রক্ত দিতে যাবে। দিয়ে সে নিজেকে কানেক্ট করবে চব্বিশের বীরযোদ্ধার শহীদদের সাথে সে মনে করবে সে নিজেকে মহাজীবনের সাথে যুক্ত করছে সেই মহাজীবন যে মহাজীবন আমাদেরকে মুক্তি দিছে যেই মহাজীবন যে মহাজীবন বিপ্লবের মাঠে বিপ্লবের রাজপথে বীরের মতো লড়াই করছে জীবন দিছে আহত হইছে একটা জাতীয় পুনর্জাগরণ হবে প্রত্যেক বছরে ঠিক বিপ্লবের সময়গুলোতে এমনিতেই নানা অনুষ্ঠান কর্মসূচি হবে এই সময়টা জুড়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের এই কাজটা একটা সম্পূর্ণ ভিন্ন মাত্রা দেবে এই সময়টাকে আমরা বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে বলবো আমাদের টেকনিক্যাল অ্যাসিস্টেন্স দাও আমরা বলবো আমরা রক্ত সংগ্রহ করে দিচ্ছি সংরক্ষণ করার ব্যবস্থা করে দাও ক্রায়ো প্রিজার্ভেশন করার ব্যবস্থা করে দাও এত লার্জ অ্যামাউন্ট রক্ত ক্রায়ো প্রিজার্ভেশনের জন্য অনেক লজিস্টিক্স লাগবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা আগায় আসবে আগ্রহ করে এই কাজটা করে দেওয়ার জন্য কারণ সারা দুনিয়ার সমস্যার সমাধান হয়ে যাবে রক্তের এক্সপোর্টের রেগুলেশন আছে অনেক আমরা বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে কাজে লাগাই এই রেগুলেশনগুলো আমরা ইনক্রিমেন্ট করতে পারবো আমরা টাইম পেলাম অনেক এই সব কিছু করার জন্য আমাদের তরুণদের একটা চেকআপ হয়ে যাবে কারণ রক্ত দেওয়ার আগে একটা চেকআপ করতে হয় ম্যান্ডেটরি কি কি এইচ সিপিলিস হেপাটাইটিস সি আর বিশাল একটা স্ক্রিনিং হয়ে যাবে সবার মুফতে অবশ্য ছাত্রলীগের খাস্টাগুলো ধরা কবে ডাক্তার এই সে কবে এই কবে কি হয়েছে ডাক্তার সাহেব কবে তোমার তো সিপিলিস তুমি ছাত্রলীগ করো হ্যাঁ ভাইরা দেখেন সারা দুনিয়ায় কি রকম পজিটিভ ইম্প্যাক্ট পড়বে প্রত্যেক বছর ওই বিপ্লবের সময়টায় একটা কালেক্টিভ স্মরণ হবে জাতীয়ভাবে বিপ্লবের ওই রক্ত ধরার সময়ের এই প্র্যাকটিস যদি জারি রাখতে পারি তাহলে আজ থেকে কয়েক যুগ পরও এই বিপ্লবের রক্তদানের ইতিহাস জানবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম শুধু ভবিষ্যৎ প্রজন্ম না সারা দুনিয়া জানবে কেন এই রক্তটা আমরা পাইতেছি। সারা জার্নালে আর্টিকেল ছাপা হবে বাংলাদেশ কি একটা অসম্ভব কাজ করে ফেলছে যেই কাজ বিশ্ব স্বাস্থ্য সংস্থা সারা দুনিয়া করতে পারে নাই আমরা সেইটা সম্ভব করে দিছি এক বছরের মধ্যে কাজটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের কিন্তু বিপ্লবকে স্বাস্থ্য মন্ত্রণালয় তার রেগুলার কাজের সাথে একটা ক্রিয়েটিভ ইনপুট দিয়া একটা বৈশ্বিক সমস্যার সমাধান করে ফেলতে পারবে সারা দুনিয়াতে বাংলাদেশের পজিটিভ ব্র্যান্ডিং করতে পারবেন স্বাস্থ্যক্ষেত্রে না সারা এটা পত্রিকায় ফিচার লেখা হবে সারা দুনিয়ার একটা বড় সমস্যার সমাধান করে দিতে পারলে সেটা নিয়ে পত্রিকায় সারা দুনিয়ার আন্তর্জাতিক পত্রিকায় ফিচার লেখা হবে সব মন্ত্রণালয় এরকম ক্রিয়েটিভ কাজ করা যায় এই কাজটা যত ক্রিয়েটিভই হোক না কেন এটা স্বাস্থ্য মন্ত্রণালয় করবে আমার অনুমান করবে না দুইটা কারণে যে কোনো ক্রিয়েটিভ পরিকল্পনা তাকেই করতে হয় যে মন্ত্রণালয়কে লিড করে স্বপ্ন দেখতে হয় লিডারকে প্যাশন নিয়ে তার ড্রিমকে করতে হয়। তাকেই করতে পারলে এই পরিকল্পনা বাস্তবায়ন করলে ভালো আমি তো খুশি আপনারাও খুশি না করলেও অসুবিধা নাই আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা দেখলো ওইটাই আমার লাভ তারা শিখলো আউট অফ দ্য বক্স চিন্তা কইরা কিভাবে দারুণ সব পরিকল্পনা করা যায় আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীদের মধ্যে কেউ কেউ যখন ভবিষ্যৎ বাংলাদেশের কাণ্ডারি হবে সেই দিন তারা হয়তো আমার এই আজকের এপিসোডের কথা স্মরণ কইরা দারুণ দারুণ সব পরিকল্পনা করবে সেই দিন হয়তো আমি থাকবো না কিন্তু ওই পরিকল্পনার মধ্যেই থাকবে আমার আজকের চিন্তা ওইটাই আমার অমরত্ব ওইটাই আমার কালেকটিভ মেমোরিতে বেঁচে থাকা আমার আজকের ভিডিও আজকের স্বাস্থ্য মন্ত্রণালয়ের জন্য না আসলে আজকের ভিডিওটা আজকের সেই তরুণদের জন্যে যাদের মধ্যে থেকে আসবে আমাদের আগামী দিনের স্বপ্নের সেই রাজকুমার যারা আমাদের মতো শুধু নিষ্ফল স্বপ্নই দেখবে না যাদের সেটাকে বাস্তব করার হিম্মত থাকবে ইনকিলাব জিন্দাবাদ